Government of West Bengal, Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, Administrative Branch, Lalbazar Street, Kolkata 700001 থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড 8/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বেশ অনেকগুলো পদে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে application invite from the eligible candidate for 225টা post data entry অপারেটরের জন্য নেওয়া হচ্ছে টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে কলকাতা পুলিশ কমপ্লেক্স এটা নেওয়া হচ্ছে। Name of the post data entry operator, qualification graduate থাকতে হবে with certificate in computer application. Computer অ্যাপ্লিকেশনের কম্পিউটার সার্টিফিকেট কোর্স থাকলে আপনারা আবেদন করতে পারছেন। 225খানা post vacancy, salary per month এখানে 16,000 টাকা আপনার এখানে দেওয়া হবে। Additional requirement, candidate should have skill read write Bengali and must possess good typing skill data entry অপারেটরের উপর থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রসিডিওর, আপনাদের কিন্তু application has be mode online apply করতে হবে kolkatapolice.gov.in official পেজে গিয়ে। আবেদন করবার ডেট এখানে 15/3/2024 তারিখ, আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট হচ্ছে, সরি কালকে থেকে শুরু হবে, লাস্ট ডেট 14/4/2024 তারিখ, এপ্রিল মাসের 4 তারিখ পর্যন্ত এই আবেদনটা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এজ লিমিট বলে দিই, এখানে ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য আছে 100টা, এসসি 50টা, এসটি 14টা, ওবিসি এ আছে 22টা, ওবিসি বি 16টা, ইডাব্লিউএস আছে 23টা। এই টোটাল 225খানা পোস্ট ভ্যাকান্সি এখানে মেনশন আছে। এবার এজ লিমিট বলে দিই, জেনারেল ক্যাটাগরির জন্য 1/4/1984 থেকে 1/4/2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এসসি ক্যাটাগরির জন্য 1/4/1979 থেকে 1/4/2006-এর মধ্যে হতে হবে। এসটি ক্যাটাগরির জন্য সেম 1/4/1979 থেকে 1/4/6-এর মধ্যে হতে হবে। ওবিসি এর ক্ষেত্রে 1/4/1981 থেকে 1/4/2006-এর মধ্যে হতে হবে। ওবিসি বি এর ক্ষেত্রে 1/4/1981 থেকে 1/4/2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে 1/4/1984 থেকে 1/4/2006-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এটা হচ্ছে এই যে ডেট অফ বার্থ বললাম, এর মধ্যে আপনাদের যদি ডেট অফ বার্থ হয় তবেই আপনারা আবেদন করতে পারবেন, সেটা ক্যাটাগরি ওয়াইজ। আবেদন করবার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ লাগবে, সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে, identity proof, last qualification certificate লাগবে, সার্টিফিকেট অফ টেকনিক্যাল কোয়ালিফিকেশান মানে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা দেবেন, ভোটার কার্ড, রেশন কার্ড আপনাদের লাগবে ভ্যালিড, ইনকাম এবং অ্যাসেট ইনকাম সার্টিফিকেট আপনাদের কিন্তু অবশ্যই লাগছে এই ফর্মটি ফিল আপ করবার জন্য। অনলাইনের মাধ্যমে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার অনলাইনে আবেদন করবেন, করবার পর আপনাদের কিন্তু এটা এক্সামিনেশন হবে, এখানে দেওয়া হয়েছে অ্যাপিয়ার টু রিটেন টেস্ট হবে। আবেদন করবেন, আবেদন করবার শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন, ফর্মে যাদের কোনো রকম ভুল থাকবে না তারা রিটেন টেস্ট দেবেন। রিটেন টেস্টে যারা যারা কোয়ালিফাই করবেন তাদের কম্পিউটার টেস্ট হবে, সেটা আপনাদের কিন্তু 30টা ওয়ার্ড পার মিনিট আপনাদের কিন্তু টাইপিং করে দেখাতে হবে ইংলিশের ক্ষেত্রে, বেঙ্গলি টাইপিং সেটাও কিন্তু করে আপনারা দেখাতে পারেন।
তো একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আবেদন করবার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।